পার হয়েছে করোনাকাল, আর তার সাথে সাথে হজের নিয়মে এসেছে পরিবর্তন। 2023 সালের হজ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা শোনালো সৌদি সরকার। 3 বছর পর ফের পূর্ণাঙ্গ কৌটা নিয়ে স্বমহিমায় শুরু হবে 2023 সালের হজ। সেই সঙ্গে থাকবে না বয়সের ঊর্ধ্বসীমা। একই সঙ্গে এবছর মহিলাদের জন্য মাহরামের প্রয়োজন নেই বলে সৌদি প্রশাসনের তরফে ঘোষণা করা হয়েছে। সৌদি হজ ও ওমরাহ মন্ত্রী তৌফিক আল রাবিয়াহ রিয়াদে সাংবাদিকদের বলেছেন, এবছর হজ যাত্রীদের জন্য যেমন বয়সের কোনো ঊর্ধ্বসীমা থাকবে না, তেমনি সংখ্যার কোনো সীমা থাকবে না। জেদ্দায় অনুষ্ঠিত হজ এক্সপো 2023-এ বক্তৃতা করার সময় তৌফিক আল রাবিয়াহ বিগত বছরগুলিতে আরোপ করা সমস্ত বিধিনিষেধ তুলে নেওয়ারও ঘোষণা করেছেন। সৌদি প্রশাসনের এই ঘোষণার মধ্যে দিয়ে সারা বিশ্বের মুসলিমদের মধ্যে হজ নিয়ে বাড়তি উৎসাহ তৈরি হবে বলে মনে করছেন ধর্মপ্রাণ মুসলিমরা। কারণ করোনার কালে গত 3 বছর পূর্ণাঙ্গভাবে হজ সম্পন্ন হয়নি। তার উপর বয়সের সীমারেখা টেনে দেওয়ার কারণে বহু ইচ্ছুক ব্যক্তিও হজ পালন থেকে বঞ্চিত হচ্ছিলেন। এবছর সৌদি প্রশাসনের সিদ্ধান্তের দিকে তাকিয়েছিলেন সারা বিশ্বের মানুষ। উল্লেখ্য, গত 2019 সালে পূর্ণাঙ্গ মাত্রায় হজ সম্পন্ন হয়েছিল। সেবার আনুমানিক 25 লক্ষ মানুষ হজ করেছিলেন। তারপর 2020, 2021 এবং 2022 সালে আংশিকভাবে হজ সম্পন্ন হয়েছে। 2020 সালে মাত্র 60,000 স্থানীয় মানুষকে হজ পালন করার অনুমতি দিয়েছিল সৌদি সরকার। কোনো বিদেশি নাগরিক সেবার হজ পালনের অনুমতি পাননি। 2021 সালের অবস্থাও প্রায় একই ছিল। 2022 সালে বিশ্বে করোনা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে কিছুটা শিথিল করা হয় বিধিনিষেধ। আর 2022 সালে হজ পালনের জন্য প্রায় 1 মিলিয়ন তীর্থযাত্রী অনুমতি পেয়েছিলেন। তাদের মধ্যে 8,50,000 হজ যাত্রী ছিলেন বিদেশি। গত বছর আবার 16 বছরের কম এবং 60 বছরের বেশি বয়সীদের হজ পালন করার অনুমতি দেয়নি সৌদি সরকার। অর্থাৎ গত পরপর 3 বছর মহামারীর কারণে হজ পালন পূর্ণাঙ্গভাবে হয়নি। এবার সেই পুরনো ছন্দে ফিরছে হজ। হজ মৌসুম শুরু হচ্ছে 2023 সালের 26শে জুন থেকে। তার আগে হজ নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা দিল সৌদি হজ মন্ত্রক। বিশেষ করে 60 বছরের ঊর্ধ্বে এবং 16 বছরের কম বয়সীদের জন্য অত্যন্ত সুখবর। সৌদি আরবের হজ ও ওমরাহ উপমন্ত্রী ডক্টর আদেল ফাত্তাহ বিন সুলিয়ামাস এবং ভারতীয় কনসাল জেনারেল মোহাম্মদ শহীদ আলমের মধ্যে হজ সংক্রান্ত বিষয় নিয়ে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। জেদ্দায় প্রাক্তন প্রধানমন্ত্রীর কার্যালয়ে হজ সংক্রান্ত চুক্তিতে স্বাক্ষর করেছেন দুই দেশের প্রতিনিধি। তাতে মনে করা হচ্ছে হজের কৌটা বাড়তে চলেছে। তবে কৌটার সংখ্যা কত হবে, নতুন কোনো নিয়ম কার্যকর হবে কিনা সে বিষয়ে এখনই স্পষ্ট করে কোনো তথ্য আসেনি হজ কমিটির কাছে। হজ নিয়ে নোটিফিকেশন জারি হলে তখন বিষয়গুলি নিয়ে পরিষ্কার ভাবনা তৈরি হবে। সেই মতোই দিল্লি হজ কমিটি হজের প্রক্রিয়া শুরু করবেন। সৌদিতে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরের পর ভারতীয় কনসুলেট টুইট করেছে, 2023 সালের জন্য ভারত হজে যাওয়ার জন্য 1,75,025 জনে কৌটা পেয়েছে। হজের ইতিহাসে ভারতীয়দের জন্য এটা সর্বোচ্চ কৌটা বলে দাবি করা হয়েছে। এর আগে ভারত থেকে 2010 সালে কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ শাসন আমলে সর্বোচ্চ কৌটো ছিল 1,26,018। 2019 সালে ভারতের সর্বোচ্চ কৌটা বেড়ে হয়েছিল 1,40,000। 2020 সালে হজের কৌটা কমিয়ে 1,25,000 ঘোষণা হয়েছিল, কিন্তু করোনা মহামারীর কারণে সেবার হজ বাতিল করা হয়েছিল।